ভিডিওতে আসক্ত। কথা ঠিক না ঠিক না? কি পীর আর কি আলেম, কি মুফতি, কি ছাত্র, কি উস্তাদ, কি রিকশাওয়ালা, কি এমপি, কি মন্ত্রী, কি গরিব, কি ধনী, কি সাদা, কি কালো, সব শ্রেণীর মানুষ রাত্র বারোটা বাজার পরে এই দেখেন স্টার্ট দেয় গাড়িতে, কলার স্টার্ট দেয় বেশি। কি নেতাজি খারাপ কইছি, কথা সত্য না মিথ্যা? এই অবস্থা। ফজরের সময় লিয়াকত সাহেব চোখটা একদম রাঙ্গা পক্ষীর মতো লাল হয়ে যায়। আল্লাহর ওলি বেতাগী হুজুর যদি আমি তো গুনাহগার, মুখ দিয়ে বাইরে গেছে, আল্লাহ মাফ করে দাও, তোমার ওলি আমরা সবাই হইতে চাই। লিয়াকত হুজুর আল্লাহর ওলি, কামাল হুজুর আল্লাহর ওলি, এই ফরিদি হুজুর আল্লাহর ওলি, জিয়াদি হুজুর বলতেছে দেখে আজকে আমরা তাহাজ্জুদটা পছন্দ না, এরা চোখটা লাল হয়ে গেছে, মোনাজাতে কইরা সিজদা দিয়ে পড়ে স্যার উঠোই নাই। সেই পিছন দিয়ে রাখা হুজুর ক্ষমা করবেন, তওবা করাই দেন, ভুল বুঝতে পারছি, জীবনকে অবহেলা নষ্ট করবো না, গুনার কাজে নষ্ট করবো না, আজকেই তওবা করাই দেন। তাহাজ্জুদ তো ভালো কথা, ফজরের নামাজই তো পড়ি নাই হুজুর, ভুল করছি, সারা রাত ফেসবুক চালাই, চোখটাকে রাঙ্গা পক্ষীর মতো লাল করে ফেলাইছি, আর কোনোদিন করবো না, মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়তটা আমরা কারা কারা করতে পারি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাঁচ ওয়াক্ত নামাজ আর কিছু না পারলেও গুনাহ থেকে তওবা করেন, আরেকটা বাঙালি রঙিন হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত করব। কোথায় গিয়ে করবে? আরে কি মসজিদ করবেন, মসজিদ। করোনা মুরিদ ষোলো বছর হয়ে গেছে, বারো এক যুগ বারো ইয়ার টেম্পোরারি কোন জায়গা, এখন একটা মসজিদ, মসজিদ না মসজিদ। আল্লাহু আকবার, আল মসজিদু বাইতুল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এইটা আমরা করব। ফিলিস্তিনি মুসলমান মারতেছে, গাজায় মুসলমান মারতেছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। কারণটা কি বলেন তো? কারণ একটাই, আজকে আমরা মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা এবং মসজিদ আল্লাহর এই যে নামাজ থেকে দূরে থাকার কারণে, সুন্নাত তরিকা থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের ইমানের পাওয়ারটা রেঞ্জ হয়ে গেছে। কাফের মুশরিক বেঈমানেরা আমাদের ঘাড় মটকায় খাইতেছে। ভাই, কথা সত্য না মিথ্যা? জোরে বলেন। এই কথাগুলো আপনারা অনেক শুনছেন। অথচ মুসলমানদের হাতে এত স্বর্ণ, এত অলংকার, এত টাকা, মুসলমানদের হাতে এত সম্পদ, যা দেখুন পাওয়ার, সুপ্রিম পাওয়ার আমেরিকার কাছেও নেই, ইসরায়েলের কাছেও নেই, ইসরায়েলের কাছেও নেই, চীনের কাছেও নেই, পারমাণবিক অস্ত্র বানায় সেই রাষ্ট্রের কাছেও নেই। মুসলমানদের সম্পদ, পৃথিবীর জমিনের ভিতরে মুসলমানদেরকে আল্লাহ একটা নিয়ামতের সম্পদ দিয়েছেন, চারটা রাষ্ট্রের কাছে এই নিয়ামত এবং সম্পদ আছে। আল্লাহু আকবার। আমেরিকার কাছে নেই ডলার, কিসের ডলার আর ডলার, ওই ডলারের চাইতে পাঁচ গুণ বেশি সম্পদ মুসলমানদের কাছে আছে। কোথায় সেটা? সেটা হলো এই কুয়েত। আল্লাহু আকবার।
বাহরাইন, ওমান এবং ব্রুনাই, এই চারটা রাষ্ট্রের কান্ট্রির টাকাকে যদি একত্রিত করো, আমেরিকা, রাশিয়া, চীনের টাকার চাইতে, ডলারের চাইতেও এই টাকার মান বেশি। তাহলে এত অর্থ সম্পদ, টাকা এবং অস্ত্র সব কিছু থাকার পরেও আমরা কেন কাফের মুশরিক বেঈমানদের সাথে বারবার লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে আমরা পরাজয় বরণ করি? কারণটা কি? আজকে সেই মোহরের মতো ঈমান আমরা বানাইতে পারি নাই, আবু বকর মার্কা ঈমানের প্ল্যাটফর্ম তৈরি করতে পারি নাই, খালিদ বিন ওয়ালিদের মতো ঈমানের প্ল্যাটফর্ম তৈরি করতে পারি নাই। এমন যদি ঈমানের প্ল্যাটফর্ম তৈরি করতে পারতাম, সমস্ত কাফের মুশরিক বেঈমানরা আজকে আমাদের পায়ে এসে পাও ধরে বসে থাকতো, গোলাম হয়ে যেত। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার ঈমান নামক ব্যাটারিকে তাজা করা, তাও তো একটা মাহফিলের ব্যবস্থা হয়েছে। কত কথা, high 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 রে, গান বাজনা যখন হয়, গায়ে হলুদ অনুষ্ঠান যখন হয়, মানুষ ঘুমাতে পারে না, রোগীদের কষ্ট হয়, সব ব্যথা শুরু হয় ওয়াজ মাহফিলের মাইক নিয়ে আর প্রচার নিয়ে আর বয়ান বক্তৃতা নিয়ে। প্লিজ এই ওয়াজ মাহফিলের বিরোধিতা করবেন না, প্লিজ। এটা একটা আত্মশুদ্ধির একটা ক্লাস, এটা আত্মশুদ্ধি মেডিকেল, এটা আত্মশুদ্ধির একটি হসপিটাল। এখানে আসলে দিল নরম হবে, চোখে পানি আসবে, মানুষের দিল যদি সুন্নাহমুখী হবে, কোরআনমুখী হবে, নামাজমুখী হবে। এটা বিরোধিতা করবেন না। আল্লাহ তাআলা সবাইকে সহিহ দান করুন। একজন সহযোগী হয়ে, একজন ইমানদারের পরিচয় দিয়ে, আবু বকরের মতো একজন ইমানদারের পরিচয় দিয়ে মাহফিলের পাশে সহযোগিতা করার তৌফিক আল্লাহ পাক দান করুন। বলে বলেন আমিন। তাহলে অর্থ সম্পদ ক্ষমতা সব দিয়েছেন কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। জলিলুন মা জাহাদা ওয়া হালে তুহি মেরা।